ছোট ভাই করে হাতে খেয়েছে। আমেরিকা থেকে তার ভাই দুঃখ প্রকাশ করছে সাথে আমরা দুঃখ প্রকাশ করছি যে তার মতো এমন মিলেনিয়ার বেলুন মাস্ক গ্রেফতার হয়ে গেল যে লোকটা ইলন মাস্কের মতো বড় ভাই থাকার পরেও নিজে কিছু করে নিজের পায়ে দাঁড়ানোর জন্য এত কষ্ট করে বাংলাদেশে চলে আসলো আর এখানে এসে বউ ব্যবসা সফলতা পেল এমনকি লিঙ্ক ব্যবসাতেও সফলতা পেল মানুষ যাকে রাস্তাঘাটে দেখলে লিঙ্ক মাস বলে ডেকে সম্মান দিত বিভিন্ন সাংঘাতিক চ্যানেলে গিয়ে ইন্টারভিউ দিয়ে লাখ লাখ ডলার কামিয়ে একটা সেলুন দিয়ে নাপিত মাস্টার হয়ে মিলোনিয়ারের খাতে নাম লিখেছিল টিকটকে দশ পনেরোটা বডিগার্ড নিয়ে চলাফল করত সে মিলোনিয়ার লোকটার এখন কি এমন এত টাকার দরকার হলো যে বেটিং সাইট প্রমোশন করা শুরু করলো এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে ফেসবুকের অবস্থা তো ভালো না এখন হয়তো বউ ব্যবসা কাজে আসতেছে না তাছাড়া সেলুন ব্যবসায় তো এখন সব টিকটকের আই নেমে গেছে তাই তারা জামাই বৌরা মিলে বেটিং ব্যবসা নেমে গেছিল কিন্তু দুঃখের বিষয় পুলিশ তাদেরকে শাহিন হয়ে ধরে ফেলছে কি দরকার ছলের ভাই এভাবে বেটিং ফিটিং সাইট প্রমোশন করে যুব সমাজ নষ্ট করার যুব সমাজ যদি নষ্ট করতেই হয় তাহলে লিংক ভাইরাল করে নষ্ট করলেই তো পারতো না মানে তবে তো সব লিংক বিজনেস আইডিয়া তো আগে থেকেই ছিল বিলুন মাস্কের ছোট ভাই বিলুন মাস্ককে বহুতে দেখলাম এক ভিডিওতে बोलतेছে প্রতিদিন আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না আপনারা ঘরে বসে আঙ্গুল নাচাচাড়া করে অর্থ উপার্জন করতে পারেন এখন আবার আপনারা উল্টোপাল্টা কিছু চিন্তা করতে যাবেন না কারণ তিনি আঙ্গুল নাচাচাড়া বলতে মোবাইলের উপরে আঙ্গুল নাচাচাড়া করে ও কথা বলছে অন্য কোথাও আঙ্গুল আলোচনা করতে বলে নাই তিনি অবশ্য বর্তমান বেটিং সেট গুলোর প্রমোশন করতে গিয়ে এই ধরনের কথা বলছেন তাছাড়া আরো একটা এই ধরনের জোয়ার সাইটে তারা কাপড় বার্গিং করে প্রমোশন করছে সেটার জন্য মূলত তাদেরকে গ্রেফতার করা হয়েছে তবে আমার খুব জানতে ইচ্ছে করছে আমাদের দেশে নিয়ে বেলুন তখন তার দশ পনেরো জন পুলিশ দেখে দৌড়ে পালিয়েছে যদি বডিগার্ড দরকারের সময় পুলিশ দেখে পালিয়ে যায় তাহলে সে বডিগার্ড দিয়ে লাভ কি ভাই যদি বেলুন মাস্ক এখন জেল থেকে ছাড়া পেয়ে বাহিরে আসে তাহলে হয়তো আবার বড় গলায় ভিডিও বানিয়ে বলবে এটাও আমাদের একটা যোগ্যতা এই যোগ্যতা তো তাও তোদের নাই এমন টিকটকার আলট্রা মডার্ন পাগলদের কাছে জেরে যাওয়া হতে পারে এক ধরনের যোগ্যতা এই ধরনের কাজ করার জন্য প্রায় অনেকদিন শাস্তি পেয়ে বাহিরে আসছে দা আজাইরা লিমিটেড নামক ইউটিউব চ্যানেলের মেম্বার প্রত্যয় হিরণ তার শাস্তি দেখেও শিক্ষা শিক্ষানো উচিত ছিল কিন্তু না তারা আরো ভালো করে এসব প্রমোট করা শুরু করে দিয়েছে শুধু এসব নিম্নমানের কন্টেন্ট করছে না বড় বড় মডেল ও নায়িকারাও এখন এসবের সাথে কাজ করে যাচ্ছে। অথচ পুলিশ তাদের বিরুদ্ধে কোনো প্রকার অ্যাকশন নেওয়া হচ্ছে না কেউ কি বলতে পারেন যাই হোক শেষ মেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই বাংলাদেশে প্রায় পঞ্চাশ লক্ষ লোক অনলাইন জোয়ায় আসক্ত এই সংখ্যা আরো বাড়িয়ে নেওয়ার জন্যই হয়তো আমাদের দেশে কিছু ইনফ্লুয়েসার নামক ইনফ্লুয়েঞ্জা ভাইরাস এইসব প্রমোশন করছে আর বিদেশি কোম্পানিদের দেশে টাকা নিয়ে যাওয়ার জন্য সহায়তা করছে